নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মণিমালাস Gardening & Lifestyle আপনাদের স্বাগত। তো আজ কিছু বস্তা নিয়ে এসেছি যেগুলো দিয়ে হোমমেড গ্রো ব্যাগ বানাবো। সবসময় তো বাজার থেকে কেনা সম্ভব হয় না, তাই নিজেদেরই কিছু বানিয়ে নিতে হয় কিছু গাছ লাগানোর জন্য। তো কীভাবে বানাই দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই জানাবেন কমেন্ট করে। দেখুন বস্তার শেষ দিকটা আমি কিছুটা কাঁচ দিয়ে কাঁচি দিয়ে ফুটো করে দিচ্ছি। এবার এটাকে আমি দড়ি দিয়ে একটু বেঁধে দেব।
কিছু হাত দিবি না তুই।
এভাবে দড়ি দিয়ে আমি বেঁধে দিচ্ছি। তাহলে এটা বসানোর সুবিধা হবে। দেখুন কি সুন্দর বসেছে, খুব সুন্দর ব্যাগ তৈরি হয়েছে, গ্রো ব্যাগ। আমি দুটো গ্রো ব্যাগ বানিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কিছু গাছ রিপোর্ট করব। এই যে আমার একটা করবি ফুলের গাছ ছিল, তো এটা প্রচুর রুট বেড়ে গেছে, রুট বাউন্ড হয়ে গেছে প্রচণ্ড। তো এটাকে এই রুটটাকে কেটে আমি ওই বস্তার গ্রো ব্যাগের মধ্যে এখন বসাবো। আর এমনিও বড় জাতীয় গাছ আমাদের এক বছর অন্তর অন্তর রিপোর্ট করলে ভালো ফুল পাওয়া যায়। তো আমি সব গাছই প্রায় এক বছর অন্তর অন্তর রিপোর্ট করি, যার ফুলও ভালো পায়। আর এখন আমি কিছুটা গার্ডেন সয়েল, কিছুটা কোকোপিট, গোবর সার সব নিয়ে নিয়েছি হাতের কাছে। তো এর মধ্যে আমি দু মুঠো নিম খোল মেশাচ্ছি আর কিছুটা সর্ষের খোল মেশাচ্ছি, দু মুঠো মতোই, দু মুঠো মতো সর্ষে খোল দিচ্ছি। আর দিচ্ছি এক মুঠো হাড় গুঁড়ো,
হাড়ের গুঁড়ো এক মুঠো।
হাড় গুঁড়ো এক মুঠো মতো এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। এবার মাটিটা ভালোভাবে মিশিয়ে নেব। এখন গাছটাকে একটু রিপোর্ট করতে হবে, যা শিকড়গুলো কিছুটা কেটে দিচ্ছি, প্রচুর রুট বাউন্ড হয়ে গেছে তো, নিচ পর্যন্ত রুট বাউন্ড হয়ে যাওয়ার জন্য গাছে ঠিকমতো খাবার পাচ্ছিল না, তার জন্য ভালোভাবে রুটগুলোকে একটু ছাড়িয়ে নিয়ে আবার প্রতিস্থাপন করব।
ভালোভাবে কেটে নিয়েছি।
টানো টানো টানো, টেনে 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 টেনে, এদিকে সামনের দিকে টানো, দু হাতে করে, দু হাতে করে, দু হাত দিয়ে টানো।
আমার ছোট্ট মেয়েও আমাকে হেল্প করছে, ও বাগানের কাজ করতে বেশ ভালোবাসে, আমার সাথে এসে একটু একটু হেল্প করে।
Thank you. বলো।
দেখুন টবটা পারছে না, তাও টেনে দিচ্ছে। এখন আমি এটাকে, এটা একটা জবা গাছ ছিল, যেটাকে আমি রিপোর্ট করবো আজকেই করবির সাথেই। এটাও রুট বাউন্ড হয়ে গেছে, দুটো গাছ একসাথেই রিপোর্ট করবো আজ। এটাও প্রচণ্ড রুট বাউন্ড হয়ে গেছে, যার জন্য গাছটা ফুল কম পাওয়া যাচ্ছে। দুটো গাছই আমি রিপোর্ট করে নিয়েছি। এখন যে মাটিটা ছিল গাছেরই সেটাকে আমি ফেলবো না, এই সারগুলোর সাথে আমি মিশিয়ে নেব। যে রুটগুলো ছিল সেগুলো বেছে পরিষ্কার করে নিচ্ছি। এবার এর সাথেই ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা দিয়ে আমি ওই দুটো গাছই প্রতিস্থাপন করব। ভালোভাবে মিশিয়ে নিই মাটিটা। দেখুন দুটো গ্রো ব্যাগ নিয়ে চলে এসেছি। একটু শুকনো নিম পাতা ছিল যেগুলো দিয়ে দিয়েছি, তাতে পোকামাকড়ের প্রবলেমটা আর হবে না। তো এবার কিছুটা করে মাটি দিয়ে ভর্তি করে তারপর গাছগুলো বসাবো। তো আসছি একটু পরে, গাছগুলো প্রতিস্থাপন করে দিই, তারপরে দেখাচ্ছি আপনাদের। গাছগুলো গাছ প্রতিস্থাপন করে ফেলেছি, গাছ বসিয়ে সাইডে জল দিয়ে রেখে দিয়েছি। তো কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ারের আশায় থাকলাম, আরও উৎসাহ পাবো এইভাবে কাজ করার। বাগানের কাজ করলে মন ভালো থাকে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you watching for my video. Thank you.